হয়তো প্রত্যেকে কোরবানি দেব, আলহামদুলিল্লাহ ভালো, কোরবানি দেন। হয়তো গ্রামের সবচেয়ে দামি গরুটা হয়তো আপনারই হবে, সবচেয়ে মোটা তাজা স্বাস্থ্যবান উট, গরু, ভেড়া এগুলো আপনারই হতে হবে। পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ দিয়ে আপনি কিনবেন, কেনেন, কোনো সমস্যা নেই। বাট কোরবানি দেওয়ার আগে নিজের অন্তর থেকে অহংকারকে দূর করুন, আগে অহংকারকে কোরবানি করুন। আপনি যে বিশ লাখ টাকা দামের গরু নিয়ে এসে অহংকার করছেন, এলাকায় মাইকিং করে বেড়াচ্ছেন, প্রচার করে বেড়াচ্ছেন, লোককে দেখিয়ে বেড়াচ্ছেন, আমি বিশ লাখ টাকার এত বড় গরু নিয়ে এসেছি, উট নিয়ে এসেছি, ভেড়া নিয়ে এসেছি, কোরবানি দেব। এই যে লোক দেখানোটা উদ্দেশ্য, এই যে একটা গর্ব করা, এই যে অহংকার করা, এটাই আগে কোরবানি করুন, আগে এটাকে।